আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আজকে ঢাকা শ্যামবাজারের ঠিক আছে শুকনো মরিচের পাইকারি বাজার দর দেখানোর চেষ্টা করব। মরিচ হলুদের তেজপাতা আছে আমাদের কাছে, এটি বাজার দর দেখানোর চেষ্টা করবো। দেখেন, এটি হলো পঞ্চগড়ের আপনার জিরা মরিচ, পঞ্চগড়ের জিরা মরিচ এটা বাজার দর হলো একশো নব্বই টাকা, আপনার একশো নব্বই টাকা পঞ্চগড়ের জিরা। আর হলো পঞ্চগড়ের কারেন্ট মরিচ, কোলেস্টোরের কারেন্ট, এটি কোলেস্টোরের কারেন্ট, এটি বাজার দর হলো দুইশো টাকা, দুইশো টাকা কেজি। এটাও পঞ্চগড়ের পঞ্চগড়ের আপনার কোলেস্টোর কোলেস্টোর কারেন্ট মরিচ, এটা বাজার দর হলো দুইশো টাকা। এরপরে যে আমরা আমাদের কাছে আছে পঞ্চগড়ের সেকা মরিচ একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা কেজি। এরপর এটাও আমরা পঞ্চগড়ের আপনার ইয়া মরিচ, এই যে জিরা মরিচ, এটা বাজার দর দুইশো টাকা। আর এটা হলো আপনার পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এটা বাজার দর দুইশো পাঁচ টাকা। এটা হলো আপনার শরীয়তপুরের মরিচ, শরীয়তপুরের মরিচ কোলেস্টোরের মরিচ, এটা দুইশো টাকা। এরপর ওইটা আছে আমাদের ওই যে কারেন্ট মরিচ, ওইটা হলো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা। আর ওটা হলো জিরা মরিচ, পঞ্চগড়ের জিরা মরিচ দুইশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা। আর এটা হলো শরীয়তপুরের গোলা মরিচ, শরীয়তপুরের গোলা মরিচ এটা হলো একশো পঁয়ষট্টি টাকা। এটা শরীয়তপুরের গোলা মরিচ, এটা একশো পঁয়ষট্টি টাকা। এটা শরীয়তপুরের গোলা মরিচ একশো পঁয়ষট্টি টাকা কেজি। এরপর আমাদের কাছে ইন্ডিয়ান এলসি মরিচ আছে, ইন্ডিয়ান ইন্ডিয়ান এলসি মরিচ, এটা বাজার দর চলতে আছে এই একশো ইয়া দুইশো নব্বই টাকা, এটা বাজার দর দুইশো নব্বই টাকা। এটাও ইন্ডিয়ান এলসি মরিচ, সুপার ডিলাক্স মরিচ দুইশো নব্বই টাকা বাজার দর। তারপরে আমাদের কাছে আছে আপনার পঞ্চগড়ের কারেন্ট মরিচ, পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এটা বাজার দর হলো দুইশো টাকা, খালি পানির দামে মরিচ। এরপরে আমাদের কাছে আছে পঞ্চগড়ের জিরা মরিচ, পঞ্চগড়ের জিরা মরিচ, এটার বাজার দর হলো দুইশো টাকা। পঞ্চগড়ের জিরা মরিচ একটা লাল টকটকে মরিচ। এটা হলো মুন্সিগঞ্জ দিঘির পাড়ে মরিচ, এটার বাজার দর হলো আপনার হলো একশো পঁচানব্বই টাকা। এটা হলো পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এটা বাজার দর হলো দুইশো টাকা। এটাও পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এটা কোলেস্টোর মরিচ, এটা বাজার দর হলো দুইশো টাকা। এরপর আছে এটাও পঞ্চগড়ের কারেন্ট মরিচ কোলেস্টোর, এটা বাজার দর হলো একশো পঁচানব্বই টাকা। এরপর আমাদের কাছে রামু মরিচ আছে, রামু, এটা হলো সাড়ে তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকা কেজি রামু মরিচ, মিষ্টি খাসির কলিজা।
খাসির কলিজা।
এরপর আমাদের কাছে হলুদ আছে, গুইমারি হলুদ আছে, এটা বাজার দর হলো দুইশো চল্লিশ টাকা। গুইমারি হলুদ এটা বাজার দর দুইশো চল্লিশ। আর এটা হলো আপনার দুইশো বিশ টাকা। এরপরে আমাদের কাছে ইন্ডিয়ান মোটা হলুদ আছে, ঠিক আছে, এটা কেজি হলো আড়াইশো টাকা। কি মোটা মোটা হলুদ দেখছেন, একেবারে টসটসা। আর এটা হলো দুইশো সত্তর টাকা কেজি। এরপরে আমাদের কাছে ইয়া আছে টাইগার হলুদ, টাইগার কমলমণি, এটা বাজার দর হলো তিনশো বিশ টাকা। এরপর আমাদের কাছে আছে গুইমারি আছে, গুইমারি আছে আছে দুইশো চল্লিশ টাকা কেজি। এরপর আমাদের কাছে ধনিয়া আছে, ধনিয়া এটা হলো একশো চল্লিশ টাকা কেজি। এরপরে ধনিয়া এটা হলো একশো পঞ্চাশ টাকা কেজি, ওটা একশো পঞ্চাশ টাকা, আর ওটা হলো একশো পঁয়ত্রিশ টাকা কেজি। এরপর আমাদের কাছে তেজপাতা আছে, দিতে পারবেন আমরা।
যারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আমরা মরিচ বিক্রি করে দিই সারা বাংলাদেশে, ঠিক আছে। যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চান, মরিচের মরিচের ব্যবসা করতে চান, ঠিক আছে, ভালো লাভ ব্যবসা, আপনারা মরিচের ব্যবসা করতে পারেন। আমরা সুন্দর দেখে দেখে মরিচ বিক্রি করে মরিচ দিতে পারবো। আপনারা সারা বাংলাদেশে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে আমরা মরিচ দিয়ে থাকি, ঠিক আছে। আর আইলে আপনারা যারা দোকানে আইসা ভিজিট করে নিতে চান, ঠিক আছে, সরাসরি ঢাকা শ্যামবাজার আইসা আপনারা শুকনা মরিচ আপনারা নিতে পারবেন দেখা, ঠিক আছে। আমাদের দোকান হয়েছে এলাই ভান্ডার, ঠিক আছে। এই দোকানে আইসা আপনারা মরিচ নিতে পারবেন। ধন্যবাদ।